ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। ওসমান হাদি খ্যাত এই উদীয়মান তরুণ আজকে গুলিবিদ্ধ হন। তার নির্বাচনী প্রচারণা চালানোর সময় মোটরসাইকেলে দুই দুর্বৃত্ত এসে গুলি করে চলে যায়। এতে ওসমান হাদির মাথায় গুলিবিদ্ধ হয়েছে বলে জানা গেছে এবং সে গুরুতর অসুস্থ এবং বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই ওসমান হাদির এই গুলিবিদ্ধর ঘটনা খুবই উদ্বেগজনক বলে মনে করা হচ্ছে। অনেকেই বিষয়টিকে খুব উদ্বেগজনক হিসেবে আখ্যা দিচ্ছেন যে আসলে নির্বাচন শুরুর সাথে সাথে এই ঘটনাটি কতটুকু আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে রয়েছে সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এ বিষয়ে সদ্য পদত্যাগকারী আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা বলেছেন যে তফসিলের পরপরে হাদির গুলিবিদ্ধের ঘটনা অশনি সংকেত। তবে সরকারের পক্ষ থেকে দ্রুত গ্রেপ্তার অভিযান চালানোর পাশাপাশি যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারের এবং দৃষ্টান্তমূলক দৃষ্টান্তমূলক শাস্তির বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হননি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি আসলেও নিরাপত্তা এবং নির্বাচন তফসিল ঘোষণার পরে সার্বিক নিরাপত্তার বিষয়টি মারাত্মকভাবে উঠে এসেছে, যে নিরাপত্তাহীনতা বা যে বিষয়গুলো অনেকেই সন্দেহ করছিলেন যে নির্বাচন ঘোষণার পরপরই, তফসিল ঘোষণার পরপরই আসলে সহিংসতার রূপ নিতে পারে রাজনৈতিক পরিস্থিতি, সেটি আসলে কতটুকু নিল সেটি আরো পরে হয়তো আমরা বুঝতে পারবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।